গাজীপুর জেলার শ্রীপুর থানার মেয়েদেরকে পারিবারিক শিক্ষাটা পরিবার থেকে খুব ভালোভাবে দিয়ে দিছে, তাই তারা মানুষকে কটু কথা বলার আগে একবার চিন্তা করে যে পরিবার থেকে কি শিক্ষা পাইছে। তারা কমেন্টে বলেন না যে গাজীপুরে এক নঙে থাকি, দুই নঙে থাকি, শ্রীপুর তো ময়মনসিংহের অঞ্চলে পড়ছে, এই করছে সেই করছে, ভাষা খারাপ, তাদের উদ্দেশ্যে বলি শুনেন, গাজীপুর জেলার প্রতিটা অঞ্চলের বা থানার মেয়েরা কিন্তু যথেষ্ট পরিমাণ পারিবারিক শিক্ষা নিয়ে বড় হয়েছে। তার মধ্যে কিছু কিছু আছে না বড় লোক ভাড়া দেওয়া পাড়া, তাদেরকে বলি শুনেন, আপনারা তো কমেন্টে তাই বললেন যে আমরা জমি কিনে বাড়ি করছি অন্য এলাকায় আসা, অন্য এলাকা থেকে, আর আপনারা হচ্ছে ভাড়া দেন। তো আপনাদের উদ্দেশ্যে বলি শুনেন, আপনাদের মনে পারিবারিক শিক্ষাটা সমস্যা আছে, বুঝছেন, শিক্ষাটা ঠিক মতো পান নাই। কারণ গাজীপুরের মেয়েরা তো মানুষকে এত ছোট করে কথা কখনোই বলে না। আমাদের শ্রীপুর থানায় যে পরিমাণ গার্মেন্টস ফ্যাক্টরি, অনেক অনেক মানুষ এখানে এসে চাকরি করে, এত এত মানুষ চাকরি করে, যদি তাদের সাথে শ্রীপুরের মানুষরা খারাপ আচরণ করতো বা কটু কথা বলতো তাহলে কখনোই তারা স্বাচ্ছন্দ্য মতো চাকরি করতে পারতোই না। চলুন আপনাদেরকে আমার প্রোডাক্ট সম্পর্কে একটু বলি। এই যে দেখেন আমার হাতে আমার হেয়ার কম্বের হেয়ার প্যাকটা, এই হেয়ার প্যাক জাস্ট একদিন লাগাবেন, আপনার মাথা যত পুরানা খুশকি থাকুক সব কিছু একেবারে চলে যাবে। প্রথম দিন ব্যবহার করলেই আপনার মাথা থেকে খুশকি, উকুন, চুলটা একদম সিল্কি হবে, ড্যামেজ চুল থাকলে ওইটাও রিপেয়ার করবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমি এই হেয়ার প্যাকের মধ্যে অরিজিনাল মেহেদি গুঁড়া ইউজ করেছি, যা ইন্ডিয়ার রাজস্থান থেকে আনা। এই জন্য দেখেন হেয়ার প্যাকটা ব্যবহার করার পরে হাতটা কি সুন্দর লাল হয়ে গেছে আমার। তাদের অতিরিক্ত পরিমাণ চুল পড়ে, চুল লম্বা হয় না, চুল যা পড়ে তার কখনোই গজায় না, চুল সিল্কি না, চুলে উকুন খুশকি, তারা চোখ বন্ধ করে আমার এই হেয়ার কম্বোটি ইউজ করবেন। আমার এই উমর সিক্রেট হেয়ার কম্বোটি একবার ব্যবহার করার ফলে আপনার চুল আমার মতো এরকম লম্বা হবে, সিল্কি হবে, শাইনিং হবে, মাথায় কোনো উকুন থাকবে না, খুশকি থাকবে না, প্রতি মাসে চুলটাকে লম্বা করবে। এই তেল আমি আমার নিজের হাতে তৈরি করি, তিরিশ ধরনের প্রাকৃতিক উপাদান এবং পাঁচ থেকে ছয় ধরনের এসেনশিয়াল অয়েল দিয়ে। তাই চোখ বন্ধ করে আমার এই উমর সিক্রেট অর্গানিক হেয়ার অয়েলটা আপনারা অর্ডার করতে পারেন, আপনাদের চুলের যাবতীয় সমস্যার সমাধান করবে ইনশাআল্লাহ। আমার পেজে অনেক অনেক রিভিউ আছে। আমি আজকে তিন বছর যাবত এই তেলটা সেল করতেছি আমাদের দোকানে। চুলকে প্রতি মাসে লম্বা করতে, সিল্কি শাইনিং করতে আমার এই হেয়ার কম্বোটি দ্রুত অর্ডার করে ফেলুন। উপরে মেনশন করা পেজ শখের বাড়িতে অথবা সরাসরি হোয়াটসঅ্যাপ করুন উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। দেরি না করে তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন আর চুলটাকে প্রতি মাসে লম্বা করুন। তাদের আমাকে নিয়ে অনেক বেশি চুলকানি, তাদের জন্য আমি দুই বালতি মরিচের চারা লাগাইতেছি। এই যে দেখেন, এটা হচ্ছে বোম্বাই মরিচ, আরেকটা হচ্ছে কালারিং মরিচ। মরিচের জাতগুলো অবশ্যই আমি অনলাইন থেকে অর্ডার করে এনেছি, তারপরেও কাজ কেমন হয় আপনাদেরকে বলবো। যাদের অনেক চুলকানি আমাকে নিয়ে, তাদের জন্য দুই বালতি মরিচের চারা লাগাইতেছি, সাবধান। এখানে সবজি লাগানোর পরে দেখা গেছে অনেকেই না বলে সবজি চুরি করে, বা মরিচটা যদি কেউ না বলে চুরি করে তাহলে নাকি ওই গাছে কখনোই মরিচ ধরে না, গাছ মরে যায়, নষ্ট হয়ে যায়। এটা আমার দাদি নানির মুখের কথা। তাই আমি এই মরিচগুলো আমার বাড়ির আঙিনায় লাগাচ্ছি, যেন আমি কি যখন ইচ্ছা হয় তখন এখান থেকে নিয়ে খেতে পারি। সব সময় তো আর ক্ষেতের মধ্যে যাওয়া যায় না, দেখা গেছে রাত বিরাতে আমার সাথে কিন্তু আমার দুইজন সাঙ্গ আছে, তারা সবসময় আমার সব কাজে সাহায্য করে, অনেক ভালো। তাদেরকে নিয়ে আজকে এই গাছগুলো লাগিয়েছি, একা একা তো এত গাছ লাগানো সম্ভব না। বোম্বাই মরিচটা আমি খুব পছন্দ করি, আর বোম্বাই মরিচকে আমাদের এইদিকে বলে যে ফুটকা মরিচ। কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।